আপনার বর্তমানে চলা দশা অন্তর্দশা আপনাকে আমাকে এগিয়ে নিয়ে যায়। তাহলে এই ট্রানজিটের গ্রহগুলো কি আপনাকে আমাকে এফেক্ট করে না? করে। এই ট্রানজিটের গ্রহগুলো কি করে? আপনার আমার চলা দশা অন্তর্দশা, আপনার আমার জন্ম ছক অনুযায়ী এই ট্রানজিটের গ্রহগুলো সেগুলোকে একটু ট্রিগার করে, পজিটিভ অথবা নেগেটিভ। কিন্তু এইগুলোই সব ঘটিয়ে দেবে ওরকম কর্ম কেবলমাত্র শনি আর বৃহস্পতিদেব পারে ট্রানজিটে, সেটাও খুব কম, খুব কম। আমার কথা বলছি না, বিদগ্ধ পণ্ডিতদের কথা বলছি, জ্যোতিষশাস্ত্রী হিসেবে যারা প্রকৃত পণ্ডিত। ওই সামনে আচার্য আর পণ্ডিত লাগিয়ে দিলাম ওরম পণ্ডিত না, যারা জীবনে আচার্য বা পণ্ডিত লাগাননি কিন্তু জনমানসে যাদের পাণ্ডিত্য অগাধ, তারাই বলে গেছে একমাত্র ট্রানজিটিং এফেক্টে বৃহস্পতি এবং শনি আপনার আমার দশা পিরিয়ডটাকে ওভারকাম করতে পারে যদি সেই জায়গায় আপনার আমার রাশি সাপেক্ষে বৃহস্পতি শনি ট্রানজিট করে। শুধু সেই জায়গায় করলেও হবে না, জন্মকালীন অষ্টবর্গ ষড়াষ্টকবর্গ চার্টে তাদের সেই রাশির গৃহে থাকা অবস্থায় কীরকম বলবত্তা আছে তার উপর নির্ভর করবে।